Hello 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 বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর এখনও বাজে পাঁচটা চল্লিশ, আর আমি এক্ষুনি যামগা ডিউটিতে। আর ফাইনালি ওয়েদারের অবস্থা দেখো, একদম জাকাশ গুনতে। কারণ আইবই, কারণ আজকে হয়েছে মোহনপুরের মেলা। তো আজকে হয়েছে প্রথম মেলা, তো আবার দুই দিন মেলা থাকবো, কালকে থাকবো, আর কালকে থাকবো অবশ্যই, তোমরা আয়ো। আর পঁচিশে বৈশাখের দিন এই প্রথম মেলা পড়লো, মানে তিথি ফিরতে তো সব কিছু ফিরছে লেছে এবার, তো মেলাটা ফিরছে গেছে গা, নাইলে পয়লা বৈশাখের পরে মেলাটা থাকতো তিন দিন পরে। তো আমি যাই ডিউটিতে, তারপরে আয়া ডিউটিতে আয়া আবার কত হইতেছে মেলার যাইলে দেখা হইতেছে। এই দেখো আমাদের শালি, এই দেখো কি সাদাটা সাহায্য আমার শালি, দেখছো নি তোমরা? খাও খাও, তুমি খাও।
বন্ধু, ফেসবুক বন্ধু।
তো বন্ধুরা ফাইনালি বীরেন্দ্রদার সঙ্গে দেখা হয়ে গেছে মেলার মধ্যে। আর বীরেন্দ্রদার মিসেসিটা আমার বৌদি, তো এরা দুইজন খাই যাচ্ছে এই মাসকলের জিলাপি। আমারে কইতেছে টিঙ্কু তুমিও খাও, আমি কই না বীরেন্দ্রদা আমার দ্বারা জিলাপি টিলাপি কিচ্ছুই ভালো লাগে না। তো বীরেন্দ্রদা ফাইনালি তুলে এদিকে আইও, তুমি একটু ছবি টবি তুলো। তো আমি বীরেন্দ্রদার পাশে গিয়ে একটু ভিডিও টিডিও করে নিলাম। মেলা আছে, কালকেও আছে মেলা, মেলা কালকেও আছে, পরশু আছে, পরশু দিনও আছে না আজ এই তোরে কুজা গেছে, তোরে কুজা গেছে।
মেলাটা জমছে না মেলাটা? মেলা কালকে আছে, পরশু দিনও আছে, কিন্তু আজকে নরম।
তো বন্ধুরা আমি ঢুকিয়া গেলাম মেলার ভিতরে, যেদিকে দোকান ফাট সব কিছু ব, কিন্তু এবার দেখো সেরকমভাবে কিন্তু দোকান ফাট নাই, দেখছুন একদম ফাঁকা ফাঁকা। কারণ হচ্ছে মেলাটা আসলেই জানে না কবে কিতা। তো এই দেখো দাদা কইছে ক্যামেরা কই, আমি কই ক্যামেরা দাদা এখানে আছে। আর এখানে দোকান ফাট কিছু আছে, যে কারণে মানে কিছু কিছু লোক আছে গাইস। তো যেহেতু তিন দিনের মেলা, এই দেখো কুটুর দোকান, কুটুর জিরাফি ব্যস্ত আছে এবার। কুটু কিন্তু আগে জুতা ব্যস্ত, ওখানে বেচে জিরাফি। তো আমি কইতারি না কুটু ওখানে কিতা ব্যবসা লাগাইছে। তো আমিও ঘুরতাছি, ঘুরতে দিয়ে বন্ধু বান্ধব কিছু পাইনি আমি, না এখানে বন্ধু বান্ধব আমি পাইছি না। তো আমি উপরে উঠে গেলাম গা, তো উপরে উঠতে পাইলাম গিয়া হাড়ির সুব্রত। তো সঙ্গে সঙ্গে দাঁড়ালাম আমরা চারটা এগরোলের অর্ডার, আর হাড়িতের বউ বলে খাইব ফোকরা, তো ফোকরার অর্ডার দুইটা। তো আমরা ফাইনালি আতো আয় পড়লো এগরোল, তো এগরোল খাওয়া শুরু করে দিলাম। আর এগরোলটা খুবই স্বাদ। তো শুক্রবার অবধি মেলা আছে, তোমরা যারা আইতে ইচ্ছুক আয়ো মনপুর, সিধাই মনপুর ব্রিজের পারে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, বাই বাই, টাটা, সবাইকে গুড নাইট।